I love Kolkata, চলে এসছে Debu kolkata pilot. আজ আমরা আছি শনিবার রাত পার্ক স্ট্রিটের সাত। এখন আমরা বেরিয়ে গেছি, তো সাথেই গান চলছিল, গাড়িটা নেবো সামনে, এই চলে এসেছি মোটামুটি। আর গাড়ি ফাইনালি নিয়ে নিয়েছি। এবার স্যার আসছেন আমাদের, আর স্যার চলে এসছে।
চলে এসছে।
আজ আমরা শনিবার, স্যাটারডে কি শাম, কলকাতা কি নাম, স্যার সাথে একটা নিলাম selfie photo. I love you Kolkata. আর এখন আছি আমরা লর্ডসের মোড়ের কাছে সিগনালে। আর ফাইনালি আমরা সাউথ সিটি, আমার ভালোবাসার শহর সাউথ সিটি মলের বাইরেই আছি সিগন্যালেতে। আর ফাইনালি আমরা এখন পৌঁছে গেলাম সাউথ সিটি মলে, প্রবেশ নিলাম। ভিতরে দেখলাম বিশাল আলোয় আলোকিত সাজানো, এখনো আলোর মেলাই চলছে, সাথে টুর্নামেন্ট চলছে, ম্যাচ। আর তারপর চলে এলাম পার্কিংয়ে গাড়িটাকে নিয়ে। সেকেন্ড ফ্লোরেই ছিলাম, আর সেকেন্ড ফ্লোরের বাইরে দিয়ে বাইরের খুব টাওয়ারটা দেখা যাচ্ছিলো খুব সুন্দর রাতের কলকাতা। তারপর এখান দিয়ে আমরা রওনা দিলাম, চলে এসেছি এক্সাইড মোড়। এক্সাইড মোড়ে এটা অফিস টাইম ছিল, তো কিছুক্ষণ ওয়েটিং ছিলাম ওখানে। এবার আমরা যাব পার্ক স্ট্রিট, তো পার্ক স্ট্রিটেও পৌঁছে গেলাম শনিবার রাত।
আমরা ফাইনাল গেল পার্ক স্ট্রিটে।
কলকাতায় কি স্যার? তো শনিবার স্যাটারডে সানডে মানে পার্ক স্ট্রিট।
আর রাস্তার অপোজিট সাইডে
আর এখানে দেখলাম প্রচণ্ড ভিড়, কিছু হয়েছে মনে হয়, চলো দেখা যাক।
প্রচন্ড ভিড়, কিছু হয়েছে মনে হয়, যাই দেখি।
ও এখানে সব রোল চাইনিজ।
তারপরে
শনিবার বলে কথা, স্যাটারডে। তারপর তো আমরা এদিকে চলে এলাম। এটা আমাদের পার্কিং দাদা ছিলেন, তো গাড়িটা আমাদের ইয়ে করছিলেন, খুবই ভালো দাদাভাই। আর এবার আমরা এইদিকে দেখবো আমাদের একটা রকস্টার দাদা গান গাইছিলেন, তো ওনার সাথেও আমি সেলফিটা নিলাম। দাদা thank you বললো, আমিও বললাম দাদা ভাই thank you. আর সাথে ম্যামও ছিলেন। তারপর আমরা এবার একটু পার্ক স্ট্রিটের এই সাইডে আসবো। দেখলাম পিটার ক্যাটের বাইরের দিকে একটা দাদাভাই খুব সুন্দর একটা আমাদের ওম নমঃ শিবায় মহাদেবের। তারপর তো এদিকে পিটার ক্যাটের এদিকে সন্ধে হয়ে এসছে, কিন্তু ভালো ওয়েটিং আছে, যেহেতু শনিবার স্যাটারডে কি সামে, তো সবাই ডিনার করছে, ডিনারের জন্য আসছে, যত রাত বাড়ছে। স্যাটারডে কি সামে, কলকাতা কি নাম হ্যায়, সাথে আছে Debu kolkata pilot.
আর ফাইনালি সাইডটা ডিনার হয়ে গেছে কমপ্লিট। তো এখন আমি পার্কিংয়ে চলে এসেছি। তো পার্কিংয়ে দাদার সাথেও একটা আমরা আসার সময় যেটা কাজ ফটো নিলাম। তো এখন গাড়ি গ্যারেজ করার পরে আমাদের পাড়াতে, এটা বৈশালী পার্ক, তো এখানে রাতের টুর্নামেন্ট ম্যাচ চলছিল। তো এখানে কিছুক্ষণ ওয়েটিং করলাম, দেখলাম খুবই ভালো লাগলো। তারপর গুড নাইট, টাটা। সাথে আছে Debu kolkata pilot.